বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, এই যে দেখতেছেন সারি সারি খেজুর গাছ, ছোট ছোট খেজুর গাছ। এই যে দেখেন প্রত্যেকটা খেজুর গাছে মাশাআল্লাহ কত সুন্দর খেজুর ধরছে। এই যে দেখেন আল্লাহর নিয়ামত। এই যে দেখতেছেন মাশাআল্লাহ কত ছোট খেজুর গাছ, খেজুর গাছগুলোতে কত সুন্দর খেজুর আইছে। আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। তো বন্ধুরা, এই যে দেখেন কৃষক তার মনটা বড় খুশি হয়ে যাবে এই খেজুরগুলা দেখ আসার পরে। আমার কাছে বেশ ভালো লাগলো পরিপূর্ণ খেজুর আসার পরে। যখন রেডি হয়ে যাবে, খেজুরগুলো পেকে যাবে, তখন তার স্বপ্ন পূরণ হবে, তার মনের আশা পূর্ণ হবে। কৃষক তার মনের খুশিতে খেজুর সংগ্রহ করবে, সে আশা আশাবাদ রাখলাম। এই যে ছোট্ট গাছগুলোতে খেজুর ধরলো, আল্লাহর নিয়ামত। এই জিনিসটাই সৌন্দর্যটাই তুলে ধরা ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।